শুধু ক্যান্ডিডেট আছে, বাকি ছেলেরা দাঁড়াও, হ্যাঁ।
কি নাম?
সিরিয়াল নাম্বারটা দাও কেন?
এই যে দিয়ে দিচ্ছি।
এবার সরো তো, সামনে একটু সরো তো, এই সামনে সরো তো একটু।
সরো, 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 সরো।
জয়লাভ করলো কারা? মানুষের সমবায় নির্বাচনে জয়লাভ করলো কারা? বিনা প্রতিদ্বন্দ্বীর এই মানুষের সমবায় সমিতিতে জয়লাভ করলো কারা?
আজকে নমিনেশন, আমাদের নমিনেশন ফর্ম তোলার ডেট ছিল। তো আজকে নমিনেশন ফাইল যে ডেট এবং তোলা এবং নমিনেশন ফাইলেও আজকে করা যাবে। সেই ক্ষেত্রে আজকে জামালপুর ব্লকের এখানে কিন্তু মানসপুর সমবায়ের শুধু তৃণমূল কংগ্রেসই এখানে নমিনেশন ফাইল করেছে, 10 জন আমাদের ক্যান্ডিডেট। এখানে কোনো বিরোধীরা বেরুগ্রাম অঞ্চলের কেউ কিন্তু এখানে নমিনেশন ফাইল করার মতো লোক আর বেরুগ্রাম অঞ্চলের নাই। মানে বিরোধীরা এখানে যে দাঁড়াবে সেরকম কেউ কিন্তু মানুষ এ করছে না। তাই সার্বিক পশ্চিমবাংলায় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা, রাজ্যের নেতৃত্বে আজকে করে আমরা চাই প্রত্যেকটা ওয়াকাবের মানুষ দেবে। কারণ তৃণমূল কংগ্রেস যেহেতু কাজ করে এবং উন্নয়ন করে এবং প্রত্যেকটা গ্রামে রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যে উন্নয়ন, সেই নিরিখে সাধারণ মানুষ দিলেন। এবং এখানে এই যে সম্মানটা দেওয়ার জন্য আমি বেরুগ্রাম অঞ্চলে প্রত্যেকটা এই সমবায়ের যারা সদস্য সদস্য যারা আছেন প্রত্যেককে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, উনি আসতে পারেননি, বিধানসভা চলছে, উনি হয়তো আসবেন। তো উনি শুভেচ্ছা পাঠিয়েছেন যে আজকে পেলো এবং সেই ক্ষেত্রে প্রত্যেকেই এলাকার মানুষকে শুভেচ্ছা রইল এবং সমবায় যাতে আগামী দিনে আরও ভালো করে চলে তার জন্য এই যারা বডিতে আসছে, এসেছে 10 জন, তাদেরকে বলবো তারা যেন এই সমবায় মানুষের যে আমাদের কৃষকদের যেগুলো দাবি, যেগুলো যা এখানে সার ওষুধ যেগুলো যা সমবায়ের আমাদের বেচাকেনা হয় সরকারিভাবে, সেই ক্ষেত্রে ন্যায্য মূল্যে যেন এই এলাকার মানুষ, এই এলাকার চাষিরা যেন ন্যায্য মূল্যে তার।